কাদের সাহেবকে বলবো, আসেন আসেন, এইবার খেলা হবে। কি হবে না খেলা? হ্যাঁ, এইটা আমি উনার কথাতেই উনাকে বললাম। সেলুট জানাই দেশের সেনাবাহিনীকে, তারাও সেই সময় যে ভূমিকা পালন করেছে সেই সুযোগটা মানুষের পাওয়া। না? আজকে বন্ধুগণ, এই সরকার তারা বলেছে যে তারা কিছু জঞ্জাল সাফ করবে, ওরা বলছে সংস্কার, তাই না? অত শক্ত কথা আমরা বুঝি না, আমরা বুঝি জঞ্জাল হয়েছে, ময়লা হয়েছে, আবর্জনা হয়েছে, ওইটা সরাবা হবে, ঠিক না? ঝাড়ু দিয়ে সরাবা হবে, ঠিক আছে? এই কাজটা উনি শুরু করছেন। এই কাজটা উনি ওনার বিভিন্ন লোক আর দেশের সব বিখ্যাত বিখ্যাত মানুষকে একটাকে কাউকে দিয়েছে উঠান পরিষ্কার করবার দায়িত্ব, কাউকে দিয়েছেন আপনি ওই নালা পরিষ্কার করার দায়িত্ব, এইভাবে বিভিন্ন জায়গাগুলো দিয়েছে। ভাগ করো, সাইনটা করো, সংবিধান ঠিক করো, অর্থনীতি ঠিক করো, আমাদের নির্বাচন ব্যবস্থাকে ঠিক করো, এগুলো দিয়েছে। ওনার কাজ শুরু করে আমাদেরকে এখন একটু ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আমরা এদেরকে সহযোগিতা করব। ওনারা জঞ্জাল সাফ হলে সুন্দর একটা মাঠ তৈরি হবে, ওই মাঠে তখন ফুটবল খেলা হবে। তখন কাদের সাহেবকে বলবো, আসেন আসেন, এইবার খেলা হবে। কি হবে না খেলা? হ্যাঁ, এইটা আমি উনার কথাতেই উনাকে বললাম। তো এখন আমার কথা হচ্ছে যে এই প্লেইন লেভেল ফিল্ড তৈরি করে নির্বাচন হবে। এই নির্বাচনে সবাই ভোট দিতে পারবে, যাকে খুশি তাকে ভোট দিতে পারবো, তাই না? আমরা তো এটাই চাই নাকি? এই জন্য বন্ধুগণ, আমাদেরকে ওনাদেরকে সমর্থন। আরেকটা কথা বলি, এই সরকারকেও বলতে চাই যে আপনারা বাংলাদেশের মানুষের যে কি কয় ইংরেজিতে কয় পালস, আর বাংলাতে আমরা কি বলি নাড়ি। কবিরাজ ডাক্তারকে নাড়ি দেখে না, যে ঢিপ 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 করে না, নাড়িটা করে না, কি বলো না কেন? বলো তো। ওই পালসটা বুঝতে হবে, মানুষ কি চায়, মানুষ কি ভোট চাচ্ছে, কিভাবে ভোট যাচ্ছে, দেশের কিরকম পরিবর্তন চাচ্ছে, এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমার বিশ্বাস আমাদের ছাত্ররা তাদের সঙ্গে আছে, রাজনৈতিক দলগুলো তাদের সঙ্গে আছে, নিশ্চয়ই তারা আমাদের জন্য এমন একটা ব্যবস্থা করবেন যে ব্যবস্থা আমাদের দেশে আবার গণতন্ত্র ফিরে আসবে, সুন্দর একটা দেশ গড়তে পারবো।